জয় হিন্দ প্রিয় বন্ধুরা, welcome back to my channel. তো সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখো, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে এসএসসি জিডির কিন্তু রানিং চলছে অলরেডি। আমি কথা বলবো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই চারটে তারিখের একসঙ্গে গড় করে তোমাদের আপডেট দেবো, কেমন কি পাস করেছে, মোটামুটি অল ওভার একটা ইয়েতে কেমন একটা পাস করেছে, ঠিক আছে, পাস করেছে যারা বা যারা রিমেডিক্যাল খাচ্ছে, কী কারণে রিমেডিক্যাল তারা পাচ্ছে, সেই সমস্ত জিনিস কিন্তু নিয়ে আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখো, বুঝতে পারবা। কারণ আমারও অনেক চেনা পরিচয়, চেনা পরিচিত লোক কিন্তু তারাও কিন্তু মেডিকেলে গিয়েছে, তারাও বলছে তারা কী কারণে রিমেডিক্যাল পেয়েছে। তাই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, ভিডিওটা মিস করো না, খুবই very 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 important হবে তোমাদের জন্য। ধৈর্য ধরে দেখো SSC gd দু হাজার চব্বিশের ফিজিক্যাল এবং মেডিকেলের জন্য। দেখো, আগেই বলে দিই, SSC gd পরীক্ষায় কিন্তু পাশ করেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, এটা আমি আগে বলে রাখি, ঠিক আছে, পঞ্চাশ হাজার, ঠিক আছে। প্রথমত একটা অল ওভার গড় যদি ধরা যায়, দেখো যেমন আমাদের পশ্চিমবঙ্গে অনেক ক্যাম্প আছে, কল্যাণী আছে, হ্যাঁ, সীমানগর তো বন্ধ হয়ে গেছে, তারপরে দৌড় করানো বন্ধ হয়ে গেছে সীমানগরে, তারপরে রোশনবাগ আছে, ঠিক আছে, বৈকুণ্ঠপুর আছে, ঠিক আছে, এইরকম ধরনের কিন্তু অনেক ক্যাম্প আছে। এবার ঘটনা হচ্ছে এই ক্যাম্পে কিন্তু অনেকেই কিন্তু বাদ চলে যাচ্ছে গিয়ে। কি ভালো করে শোনো, যদি একশো জন করে ডাকে, মোটামুটি অল ওভার এই চারটে রেট মিলিয়ে অল ওভার অ্যাটেন্ডেন্স এবং হাইট, হাইটে কিন্তু প্রচুর বাদ যাচ্ছে বন্ধুরা, ঠিক আছে। অল ওভার অ্যাটেন্ডেন্স মিলিয়ে বা হাইটে বাদ যাওয়া মিলিয়ে যদি দেখা যায় একশোটার মধ্যে কিন্তু আশি, কোনো কোনো সময় সত্তর, কোনো কোনো সময় আবার ষাটে কিন্তু নেমে যাচ্ছে, ষাটে নেমে যাচ্ছে। অল ওভার দেখো আমি ষাটটা করে ধরি, ঠিক আছে, একটা তোমরা একটা কাটাফের একটা তোমরা গড় হিসাব পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে, এখান থেকে বুঝতে পারবা জিনিসগুলো কীরকমভাবে কী হয়, ঠিক আছে। ধৈর্য ধরে দেখো এবার কী কারণে তারা রিমেডিক্যাল পেলো। দেখো বন্ধুরা, ধরো এই ষাট জন করে আমি ধরি, অল ওভার একটা গড়ে ষাট জন করে ধরো আমি ধরছি, পাশ করেছে একশো জনের মধ্যে, তা ভাবতে পারছো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এবার ঘটনাটা হচ্ছে এই ষাট জনকে যদি দৌড় করাই, একটা এই চার দিনের একটা গড় হিসাবে মোটামুটি পাশ করছে কতজন বলো তো?
কুড়ি থেকে পঁচিশ জন পাশ করছে। কারণ দেখো, সেই পাঁচটার সময় ঢুকিয়ে দিয়ে সাড়ে দশটা, কোনো কোনো জায়গায় সাড়ে বারোটাও হচ্ছে কিন্তু দৌড়। একটা মানে চারটিখানি ব্যাপার না কিন্তু, যে পাঁচটার সময় ঢুকিয়ে অত দেরিতে দৌড় করানো, মানে একটা তাদের প্রসেস। আরেকটা কথা বলি, প্রথমত তোমাদের মধ্যে কিন্তু একটা ভয় ঢুকে গেছে কি ওখানে মেডিকেল করা হচ্ছে, মানে বেশি শক্তপোক্ত হচ্ছে, ওই কারণে বেশি বাদ যাচ্ছে, এখানেও বেশি বাদ যাচ্ছে। শোনো একটা কথা বলি, মেডিকেল কোনো জায়গায় আলাদা হয় না, মেডিকেলটা প্রত্যেকটা জায়গায় কিন্তু এক হবেই, ঠিক আছে? উনিশ আর বিশ এই হচ্ছে ফারাক। তা ঘটনা যেটা বললাম সেটা হচ্ছে ধরো কুড়ি থেকে পঁচিশটা পাশ করেছে, একদম পুরোপুরি গড় হিসাব কিন্তু বলছে, একটা গড়ে যেটা ধরা যায়। তাহলে কুড়ি থেকে পঁচিশটা যদি পাশ করে না, এর মধ্যে মেডিকেলে ফিট হয়েছে পনেরোটা, পনেরোটা মেডিকেল ফিট হয়েছে। আর রিমেডিকেল পেয়েছে কটা? চারটে। রিমেডিকেল পেয়েছে কটা? চারটে। তাহলে দেখো তিন লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে এরম এরমভাবে কিন্তু হচ্ছে। ভ্যাকান্সি আছে কত? বিয়াল্লিশ হাজারের একটু বেশি অ্যাপ্রক্স, সরি ছেচল্লিশ হাজারের একটু বেশি অ্যাপ্রক্স ভ্যাকান্সি আছে। এবার ঘটনা হচ্ছে সব যদি একটা গড়পড়তা হিসাব করে যদি দেখা যায় তাহলে দেখবে তোমাদের তিন লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যেও কিন্তু প্রায় এখনও আশি থেকে নব্বই হাজারের মধ্যে কিন্তু স্টুডেন্টরা কিন্তু আছে। তোমাদের ভ্যালি ভ্যাকান্সি কত? ছেচল্লিশ হাজার। তাহলে দেখেছো তো কত বেশি, প্রায় নব্বই, প্রায় আশি ধরো, প্রায় চল্লিশ হাজার বেশি, পঁয়ত্রিশ চল্লিশ হাজার প্রায় বেশি। আমি এটা গড়ে বলছি আর কি, মানে যে সব ক্যাম্পে পাশ করছে তার অনুপাতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার কিন্তু বেশি। এগুলোকে বাদ যাবে কিসে? ম্যারিটে বাদ চলে যাবে এগুলো। তাই আমি আবারও বলছি, যেসব ভাইদের দেখো কাট আপ নাম্বার থেকে এক দুই পাঁচ সাত ছয়, এক দুই পাঁচ সাত ছয় তিন এসেট্রা এসেট্রা যা যা নাম্বার আছে, তোমরা কিন্তু হাল ছেড়ো না, তোমরা ফিজিক্যাল মেডিকেল ফিজিক্যালটা কিন্তু করিয়ে আসো। বুঝতে পারলে ব্যাপারটা? আচ্ছা, এবার ঘটনা হচ্ছে রিমেডিকেল কী কারণে দিচ্ছে আমি বলে দিচ্ছি। দেখো, একটা ছেলের কানে কিন্তু তার ময়লা ছিল, ঠিক আছে, সে কানটা পরিষ্কার করিয়ে যায়নি, ময়লা ছিল, তার জন্য তাকে কিন্তু রিমেডিক্যাল দিয়ে দিয়েছে।
তাহলে এই যে ঘটনাগুলো হচ্ছে, এই কারণে সেই স্টুডেন্টটা হয়তো সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যায়নি, এই কারণের জন্য রিমেডিক্যাল দিয়ে দিচ্ছে। এবার তোমার যদি পাইলসের প্রবলেম থাকে, দাঁত যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, তোমার যদি এখন যদি পাইলসের প্রবলেম থাকে সেটা তো অপারেশনের ব্যাপার, সেটা তো আলাদা, কিন্তু অপারেশন করতে হচ্ছে না, তাও কানে ময়লার জন্য কিন্তু রিমেডিক্যাল দিয়ে দিচ্ছে। তাহলে কি আমারও কিন্তু এই ধরনের কিন্তু একটা ভিডিও বানানো আছে মেডিকেলের সম্পর্কের উপরে, তোমরা চ্যানেল ভিজিট করো দেখতে পাবা। তাহলে কিন্তু তোমাদের প্রথমেই বলি, তোমরা কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, যাতে তোমার দিক থেকে তুমি একদম তৈরি হয়ে যাবে। বুঝতে পারলে কি বললাম? তোমার দিক থেকে তুমি একদম তৈরি হয়ে যাবে, মানে তুমি কোনো রকম কোনো খামতি রাখবে না, কোনো রকম কোনো খামতি রাখবে না, যাতে তোমাকে দেখে সে বাদ না দিতে পারে। বোঝা গেল? আশা করি কথাগুলো বোঝা গেল। আমি এই কথাগুলো আমি আগেও বলেছিলাম ভিডিওতে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আরও সুন্দর সুন্দর পরবর্তী পরবর্তী দিনগুলোরও আপডেট নিয়ে কিন্তু আমি আসবো। তোমাদের কিন্তু আমি একটা গড় জানিয়ে দিলাম, একটা আইডিয়া দিয়ে দিলাম যে কীরকম যেতে পারে কাট অফটা। তো কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।